হ্যালো প্রকৃতি প্রেমী বন্ধুরা, আজ আমরা ইলিশ মাছের একটা অসাধারণ যাত্রার গল্প শুনব। এই চমৎকার মাছটা বিশাল সমুদ্র থেকে মিঠা পানির নদীতে ডিম পাড়ার জন্য একটা অবিশ্বাস্য যাত্রা করে। চলো শুরু করা যাক তাদের এই পরিযায়ন নিয়ে। বর্ষাকালে বড় ইলিশ মাছগুলি সমুদ্র থেকে পদ্মা, মেঘনা আর গঙ্গার মতো নদীতে একটা বিরাট যাত্রা শুরু করে। এই নদীগুলি ইলিশের জন্য মহাসড়কের মতো হয়ে ওঠে যখন তারা প্রজননের জন্য উঁচুতে আয়। একবার নদীতে পৌঁছালে ইলিশ কোথায় ডিম পাড়বে সেটা নিয়ে খুব খুঁত খুঁজতে হয়। তারা অগভীর, বেগবান এবং অক্সিজেন সমৃদ্ধ মিঠা পানির জায়গা বেছে নেয়। পানির তাপমাত্রা এবং প্রবাহ তাদের পছন্দের জায়গা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মনে হয় যেন তাদের ভেতরে একটা জিপিএস আছে, এটা তাদের সঠিক জায়গা পৌঁছে দেয়। এবার আসি জাদুর মুহূর্তে, ডিম পাড়া। সন্ধ্যা অথবা রাতের বেলায় মা ইলিশ হাজার হাজার, কখনো কখনো লাখ লাখ ডিম পানিতে ছেড়ে দেয়। ঠিক এই সময়ে বাবা ইলিশ তাদের শুক্রাণু ছেড়ে দেয়, যা নদীর প্রবাহে জীবনের একটা মেঘ তৈরি করে। নিষিক্ত ডিমগুলি তারপর নদীর প্রবাহে ভেসে আয়। মাত্র 6 থেকে 8 ঘন্টার মধ্যে পানির তাপমাত্রা এবং অক্সিজেনের মাত্রার উপর নির্ভর করে এই ডিমগুলি ফুটে ছোট ছোট লার্ভায় পরিণত হয়। এটা সময় এবং প্রকৃতির বিরুদ্ধে একটা যুদ্ধ। এই লার্ভাগুলি, যাদের এখন চুনা বলা হয়, কিছু সপ্তাহ মিঠা পানিতে বড় হয়। একবার তারা যথেষ্ট শক্তিশালী হয়ে গেলে তারা সমুদ্রে ফিরে যাওয়ার যাত্রা শুরু করে, জীবনচক্র চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। কিন্তু এখানেই আছে বিপত্তি। অতিরিক্ত মাছ ধরা এবং দশা এই প্রজনন ক্ষেত্রগুলির জন্য বড় ধরনের হুমকি। ইলিশের প্রজনন বাসস্থান সংরক্ষণ আমাদের নদী বাস্তুতন্ত্রের সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পরের বার যখন তোমার প্লেটে একটা ইলিশ দেখবে, মনে রাখবে সেখানে পৌঁছানোর জন্য এটা কি অবিশ্বাস্য যাত্রা করেছে। দেখার জন্য ধন্যবাদ এবং প্রকৃতি সম্পর্কে কৌতূহলী থেকো। পরবর্তী সময় পর্যন্ত অন্বেষণ করে চলো।